তো আমার বন্ধু আজকে এখানে সিগারেট খাইতেছে মনে সুখে। মনে সুখের কারণ হলো এটা আমি আপনাদের আজকে না শেয়ার করলেই নয়। আমার বন্ধুর মনে অনেক সুখ, এটা আমি বুঝতেছি, কিন্তু সুখ হওয়ার কারণ হলো এটাই, আমার বন্ধু শুনলাম আজকে পার্টিতে যাবে। যে সে পার্টি না, পার্টি হলো সোনারগাঁও হোটেলে যাবে শুনতেছি। তো বন্ধু যেহেতু সোনারগাঁও হোটেলে যাবে, এখানে তারা মনে সুখে সিগারেট খাইতেছে আগে। আমার বন্ধুরা বাদ ভাই যারা আছে ওরা প্রাইভেট কার নিয়ে আসতেছে, আর চার পাঁচজন মিলে যাইতেছে বন্ধু আজকে। তো সোনারগাঁও হোটেলে যাবা বন্ধু, সাথে কি কিছু নিতেছে বন্ধু, মালপানি?
না,
না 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 বন্ধু, এটা তো আমি জীবনে বিশ্বাস করব না। তুমি সোনারগাঁও হোটেলে যাইতেছো, মালপানি নিবা না, উহুম, এটা তো আমি জীবনে মানতে পারি না বন্ধু। তোমার দেখা যায় পকেট পকেট খোলা বন্ধু, ব্যাপার কি বন্ধু? কও কত লইছে বন্ধু?
টাকা নাই, টাকা নাই রে বন্ধু, টাকা নাই, না টাকা নাই আমার তো,
আমার আমার সাথে আস্তে আস্তে শেয়ার কর, সমস্যা নাই। হ্যাঁ, টাকা নাই?
আমি গরিব না বেটা, কাবলা কাবলা করিস না, যা
আল্লাহ বন্ধু, এটা কি রে বন্ধু তোর? তুই কস তোর কাছে টাকা নাই বন্ধু, এগুলা কি বন্ধু?
যা দেখ।
হ্যাঁ, আমার কিছু দাস না, আমি না খাই মরতাছি বন্ধু।
আরে গরিব মানুষ বেটা, আমি গরিব না।
হ্যাঁ তুই গরিব, আজকে আজকে আমার কাছে নাই বলে তুই আমার এই কথাটা কইতে পারলি না।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধু, সময় মতো আমি এই যে আমি এই যে আমার এখানে রাখিও, আমি এভাবে রাখিও দেখাই দিব। হ্যাঁ, সমস্যা নাই বন্ধু, খালি সময় আসুক।